এটা আমার সবজির ভিটা। কেউ কেউ সবজির ভিটাও বলে, কেউ ক্ষেতও বলে। আমাদের এলাকায় ভিটা বলে। তো আমার সবজি ভিটায় লাল শাক এবং পালং শাক লাগিয়েছি। নিজের হাতে সবজি বা শাক যেটাই বলেন না কেন, খেতে অনেক মজা। এটা আমি তুলে এনে কেটে ধুয়ে নিয়েছি। ছোট মাছ দিয়ে আমি ভাজি করব। মাছ ছোট মাছ কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। সাদা তেল দিয়ে ভেজে নিব। মাছটা মুচমুচে করে ভেজে নিতে হবে, কারণ শাকের মধ্যে দিয়ে আমি ভাজি করব। মাছটা আমি ভেজে নিয়েছি। আবারও সাদা তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। লাল লাল করে ভেজে নিয়ে আমি লাল শাকটা দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে নিব শাকটা। নেড়ে চেড়ে একটু শাকটা ভেজে নিব। এবারে আমি ভেজে রাখা মাছটা শাকের মধ্যে দিয়ে দিব। মাছটা শাকের মধ্যে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে শাকটা আমি ভাজি করে নিব। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এভাবে আমি মাটির চুলায় আমার লাগানো লাল শাক ভাজি করে নিলাম। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে এবং খেতেও মজা হবে। শাকটা কিন্তু টকটকে লাল।